একটা খাও।
জামরুল তো পাখিটি সব খাইয়ে চলে যাচ্ছে। আমরা এখন জামরুল ছিটতে আইছি।
ধরো।
আর আছে?
আছে মানে উপরে। ওই বছরে কাটলাম, তা শুকোচ্ছে না, জানি না।
জানি না পাখিটি কিরকম খাচ্ছে জামরুলগুলো সব।
আর ওই উপরে আছে, চোখ বানাতে।
ওই দেখো আরো তো ওই পাশে রয়েছে, থইল রয়েছে, আবার ফুলও আসতেছে। কিরামের ধরে জামরুল, কিরাম ধরে?
এরকম ধরে 12 মাসে।
এটা কি 12 মাসে তাহলে?
ও তো উপরে কটা রয়েছে, পাখি খেয়ে ফেলতেছে।
এই থলটা কি সুন্দর ঝুলে রয়েছে। জামরুল না সব পাখিটি খাইয়ে যাচ্ছে। জামরুল পাড়তি নিচে চলে আসলাম। মনুর বাবা জামরুল দেখছে দুটো, আর নিচেই না সব জামরুলগুলো ধরে ধরে মানে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। কি যে একটা অবস্থা হচ্ছে। আর পাখিটি তো খাইয়ে একটা জামরুলও গাছে ধরছে না, মানে কোনো কায়দায়। আবার জামরুল গাছ হলো, এটা মনে হচ্ছে 12 মাসে জামরুল গাছ। আমি যার কাছ থেকে কিনেছিলাম উনি বলেছিল যে এটা হলো 12 মাসে জামরুল গাছ। তা এখন দেখা যাক, এখন তো এমনিই জামরুলের সময়, পরবর্তীতে দেখা যাক দেখি কি হয়। আর একটা গাছ লাগানোর শখ আছে, সেটা হলো লিচু গাছ আর একটা সবেদা গাছ। তার সবেদা গাছ লাগাইছিলাম, হ্যাঁ, তার সবেদা গাছটা মরে গেছে, সবেদা গাছটা হয়নি, ওই কোনায় লাগাইছিলাম। ফুলও আইছিল, ফুল আইসে কিন্তু মেলা হলো মানে বইরে গেছিলো গাছগাছালিতে, ওই জন্যই মনে হয় ওইটা মানে বাঁচিনি আর কি। তা যাই হোক, ইচ্ছা তো আছেই গাছপালা লাগানোর, দেখা যাক কত দূর কী হয়। একটা লিচু গাছ লাগাবো আর একটা সবেদা গাছ লাগাবো। মানে আমার ছেলেরা যে ফলটা খাতি বেশি পছন্দ করে, ওরা আবার কি দেশীয় ফল খাতি খুব পছন্দ করে, কাঁঠালও খাতি খুব পছন্দ করে। আমার বড় ছেলে আবার কাঁঠাল খাতি খুব মানে পছন্দ করে। এই জামরুল কিন্তু ছোট, মানে একদমই ফুলও জামরুল, এগুলো এখনও অনেক বড় হবে। আমি আগের দিন দেখাইছিলাম না, সে বড় হতে হতে তো পাখিতেও উঠছে না, আবার জোরেও পড়ে যাচ্ছে। কি জন্যই জোরে যে পড়ে যাচ্ছে তাও কিন্তু বুঝতে পারতেছি না। তা দেখা যাক। আর মানে গাছে তো ফুল আসার তালেই আছে, মানে এক হলো ফুল হচ্ছে, এক ফুল ঝরে পড়ে গেছে, আবার হলো জামরুল ছোট ছোট হয়েছে, আর এক থোপায় জামরুল বড় হয়েছে, এরকম পরপর হতেই আছে, হতেই আছে। তা এখন যাব উপরে চলে, কারণ হলো জামরুল ছিঁড়া হয়ে গেছে, বেশি না, মনুর বাবা একটা জামরুল খেয়ে গেছে, আর হলো দুটো ছিল, দুটো দিয়ে গেছে মনুকের জন্য। এতে আমিও এক কামড় খাবা নেই, কারণ আমার মনুকের আবার একটা অভ্যেস আছে কি, ওরা যাই খাক জানেন না, ও আমার গালে দেবেই, মা তুমি একটু খাও, মা তুমি একটু খাও, বাবা থাকলে বাবা একটু খাবে, মানে এরকম কিছু খাতে গেলেই আগে সবাইরে দিয়ে থুয়ে খাবে। তা অভ্যাসটা ভালোই কিন্তু হয়েছে যে সবাইরে দিয়ে ধুয়ে খাওয়া, কিন্তু সবাই আবার করতে পারে না। তা আমার মনুরা আবার এগুলো খুব সুন্দর পারে। তা যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।